আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন।
গত চোদ্দই ডিসেম্বর সুন্দরবনের তুষখালী আতাপুরের তটকথার আয়োজনে ও কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পরিচালনায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেদিনের রক্তদান উৎসবে যে সমস্ত সংস্থা অংশগ্রহণ করেন তারা হলে Kumartuli Friends Association, Fit Version of Life তটকথা, Beniatala Bandhu Mahal, Pupils Blood Centre, আমরা সবাই হাস্য যোগা, সবুজ ডেভেলপার ও সংবেদন। এবারে রক্তদান উৎসবের ব্যবস্থাপনায় ছিলেন ফিট ভার্সন অফ লাইফ ও সহযোগিতায় ছিলেন আমরা সবাই হাস্য যোগা। এবার নিয়ে তাদের এই রক্তদান শিবির তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এবারে যে ব্লাড ব্যাংক তাদের সহযোগিতা করেছেন তারা হলেন Pupils Blood Centre. Kumartuli Friends Association শুধু রক্তদান শিবিরই করে না, তার সঙ্গে তারা স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থ ও অসহায় মানুষের পাশে থেকে তাদের সাহায্য করা ও সামাজিক কাজকর্মে যুক্ত হওয়া, জানালেন কুমারটুলি ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের সম্পাদক সৌমিত্র মুখার্জি। তারই বিস্তারিত দেখুন আমাদের সংবাদ মাধ্যমে।
শুভেচ্ছা, অভিনন্দন।
আমরা পৌঁছে গেছি তুষখালীর আতাপুরের টটকথা আয়োজনের রক্তদান শিবিরে। আসুন আমরা দেখাবো রক্তদান শিবিরে বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা কিছু দৃশ্য ও রক্তদাতাদের রক্ত দেওয়ার উৎসাহর কিছু দৃশ্য।
আমাদের রক্তদান শুরু হয়ে যাবে এক্ষুনি। এসেছেন কুমারটুলি আমাদের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় আমরা যত বেশি রক্ত দিতে পারবো তত বেশি প্রাণকে বাঁচাতে পারবো।
রক্ত দান করুন। হ্যাঁ, আজ এই আগত প্রতিনিধি সম্মানীয় ব্যক্তিদের জানাই আমরা অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আসুন, আয়োজক তটকথা স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের তৃতীয় বর্ষের এই রক্তদান শিবিরে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত।
সুন্দর আমাদের অনুষ্ঠান শুভ সূচনা। একটু জোরসে আপনারা হাততালি দিয়ে করতালি দিয়ে সহযোগিতা করবেন, আমরা অনুষ্ঠানটাকে যেন ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে আমাদের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। একটু জোরসে হাততালি হোক।
তুলে দেওয়া। ব্যবস্থাপনায় ফিট ভার্সন অফ লাইফ, নবপল্লী, বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। পরিচালনায়
আলো মুখার্জি। এবারে আলো
আলো মুখার্জি আর আরতি মুখার্জি।
ভাগ্যলিপি সিং।
ব্যাসটা নিয়ে আসো, ব্যাসটা।
ভাগ্যলিপি এসো।
সুবিধা হবে, হ্যাঁ, একদম সাইডে, তাহলে এখানে দেখতে পাবে।
ব্যাচ এবার মঞ্চে আসবে বরণ করার জন্য পূর্ণিমা। বরণ করে নেবে সমিত সাহাকে সংবেদন থেকে রূপালী সিং। সন্ধ্যা পাত্র ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন।
উত্তরীয়।
ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন
এই ব্যাসটা, ব্যাসটা পড়ে
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন সুমিত সুমিতা সিং।
সুমিতা সিং। নিচ্ছেন ভাগ্যলিপি সিং।
ভাগ্যলিপি সিং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন পুষ্পস্তবক দিয়ে বরণ
অপর্ণা মণ্ডল। ফুল স্তবক দিয়ে বরণ করে নেবেন
স্তবক দিয়ে বরণ করছেন,
পূর্ণিমা সিং।
বরণ করে নেবেন
রূপালী সিং।
পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন
সন্ধ্যা পাত্র।
মিলন স্যারকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন।
পলাশী পাত্র।
পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন
অপর্ণা মণ্ডল।
অপর্ণা মণ্ডল।
সিং।
ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন। একটু জোরসে হাততালি হোক। ধন্যবাদ। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন সন্ধ্যা পাত্র।
সদস্য আলোমতি সিং দিয়ে বরণ করে নেবেন।
অপর্ণা মণ্ডল।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
অপর্ণা মণ্ডল।
মঞ্চে উপস্থিত
রূপালী সিং।
পুষ্পস্তবক দিয়ে। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।